সোমবার থেকে রাজ্য জুড়ে শুরু হতে চলেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার্থীদের নির্বিঘ্ন যাতায়াত নিশ্চিত করতে যানজট নিয়ন্ত্রণের আহ্বান জানালেন আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র ওয়াসিমুল হক। সাধারণ মানুষ ও প্রশাসনকে যৌথভাবে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করে তিনি জানান, পরীক্ষা চলাকালীন শহরে যান চলাচল স্বাভাবিক রাখা জরুরি। এদিন ডেপুটি মেয়র বলেন, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কোনো অসুবিধা না হয় সে বিষয়টি মাথায় রেখে আমরা সাধারণ মানুষকে অনুরোধ করছি, অযথা রাস্তায় যানবাহন না রেখে চলাচল মুক্ত রাখতে সাহায্য করুন।
উচ্চ মাধ্যমিকের পরীক্ষায় আমার ছোট ভাই বোন যারা পরীক্ষাতে বসবে, অংশগ্রহণ করছে, তাদেরকে আমার হার্দিক শুভকামনা, বাধাই এবং পাশাপাশি আসানসোলের সাধারণ মানুষের কাছে আমার অনুরোধ, আমার ঘরের ছেলে মেয়েরা পরীক্ষা দিতে যাচ্ছে, তাদের সুবিধা করে দিতে রাস্তায় জাম ঝঞ্ঝট না হয়। যারা গাড়িটা পার্কিং করছেন পার্কিং জোনে পার্কিং করুন এবং রাস্তা সাইডে রোডের কিনারে যারা ব্যবসায়ীরা, ছোট ছোট দোকানদাররা ব্যবসা করছেন, তাদেরকেও আমি ক্ষতি করতে চাইছি না, কিন্তু ওনাদের কাছে আমার অনুরোধ রইল যে রাস্তাটা ছেড়ে আপনারা ব্যবসা করুন, রাস্তায় কোনো জাম ঝঞ্ঝট না হয়।
এছাড়া আসানসোল ট্রাফিক পুলিশ ও একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে বলে সূত্রে খবর। পরীক্ষার সময় গুরুত্বপূর্ণ মোড়ে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হবে, যাতে কোনোভাবেই যানজট সৃষ্টি না হয়। টোটো ও অন্যান্য ছোট যানবাহন চালকদেরও অনুরোধ করা হয়েছে যাতে তারা নির্দিষ্ট রুট মেনে চলে এবং পরীক্ষার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করে।
আমরা সমস্ত আসানসোলবাসীকে একটা বিনীত অনুরোধ করছি যে আগামীকালকে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা আসানসোলের সমস্ত ব্যস্ততম যে সমস্ত রোড আছে, হটন রোড থেকে নিয়ে আরম্ভ করে ইসমাইল থেকে নিয়ে আরম্ভ করে তামাম আসানসোল যে সমস্ত 106টা ওয়ার্ড আছে, যে সমস্ত ব্যস্ত শহরগুলো রাস্তাগুলো আছে, সেগুলোতে যদি এই টোটো থেকে আরম্ভ করে সমস্ত গাড়িগুলো একটু ট্রাফিক রুল মেনে যদি দাঁড়ায় এবং দোকানপাটগুলো যদি একটুখানি পেছন করে নেয় আপ টু পরীক্ষা অবধি, তাহলে পরীক্ষার্থীরা ঠিক গন্তব্যস্থল ঠিক সময় পৌঁছাবে এবং আমাদের কাছে আসানসোলের বুকে একটা বিরাট বড় বার্তা আসবে যে আমরা খুব ডিসিপ্লিন হয়েতে আসানসোল চলছে এবং আগামী দিন চলবে।
আমরা চেষ্টা করব যতটা যানজট না হয়, আমাদের যারা প্যাসেঞ্জার থাকবে তাদেরকেও বুঝিয়ে সুঝিয়ে নামাবো। আমরা প্রশাসনকে সব রকম সাহায্য করতে তৈরি আছি। আর পরীক্ষার যে সময়টা, যে টাইমটা, যেটা পরীক্ষা আরম্ভ হবে সেই টাইমটা প্রয়োজন পড়লে আমরা গাড়িটা একটু বন্ধ রেখে আমরা তাদের পরীক্ষার্থীরা যাতে যেতে পারে পরীক্ষা দেওয়ার জায়গা স্থানে, সেই জন্য আমরা সব রকম ব্যবস্থা করব। আমাদের তরফ থেকে কোনো রকম কোনো অসুবিধা হবে না, টোটো চালকদের তরফ থেকে কোনো রকম কোনো যানজট কিছু হবে না।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।